এই বৃষ্টি যে জ্বালান জ্বালাইতেছে, তোর যদি আমি এভাবে ঝুলাইয়া দুইটা মিডল স্টেম পাচ্ছে লাত্তি দিতে পারতাম, তাহলে মনটা শান্তি দিত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে তাসাব গাড়ি বেশি, আর গাড়িগুলি খুব কম। এর ভিতরে নামছে বৃষ্টি, তো বড় একটা রং রং করে বাসা আসলাম খাইতে। যাই তাসাবটা করছে, আরে এত দামি একটা গাড়ি ঢুকাইছিলাম, এই গাড়িটা রং করা হইব না, তা না হয়েছে। আমি অনেক খুশি মনে মনে। আর কারণ একটা মিনুম দিল, মিনুমটা খাইলাম চুপচাপ। তো বাম্পারটা রং করে বাসায় চলে আসছি। বাসায় এসে হালকা পাতলা নাস্তা করলাম আর নামাজ পড়ে সকালবেলা আইসি। আইসা এত বড় দামি একটা গাড়ি বাড়ে পড়ছে, রং না করলে কেমনি হয়? তো চিন্তা ভাবনা ছিল এই গাড়িটা রং করে এই বাসায় চলে যাবো। আর এর ভিতরে আমার আঙ্গিন পাইপ গেছে ফাইটটা। তো নসিবটা ভালো যে এই একটা ভ্যানে এটা ফাটছে। যদি আমি যে রাত্রে যে গাড়িটা রং করুম বলবো, এত মাহাল গাড়ি, এই গাড়িটা যদি ফাটতে পাই তাহলে আমার অবস্থা কাহিনী। তো যাই খাওয়া দাওয়া করে আসলাম, বিকালবেলা এসে এই গাড়িটা রং করতে হইব। আর এই গাড়িটাতে কোনো চুল পরিমাণ কিছু রাখা যাবে না, কারণ এত দামি গাড়ি, খুব সুন্দরভাবে রং করতে হবে। আর আপনার এই কম দামে <clears throat> আপনার ভিডিও তো দেখছেন আপনারা। তো আমার পছন্দের ভিতরে এই গাড়িটা খুব সুন্দর। তো ভালো থাকবেন, আশা করি সবাই। আল্লাহ।